Hi hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো সবাইকে welcome জানিয়ে আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের ভিডিওটা আমি অনেকটা দেরি করে শুরু করছি, তো দেখে বুঝতে পারছো আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করি। আর
আর বাইরে ওয়েদার দেখো, এই কয়েকদিন থেকে এরকমই ওয়েদার চলছে। ঠান্ডাটা বেশ চলে গিয়েছিল, আবার মনে হচ্ছে নতুন করে ঠান্ডা পড়ছে। সকালবেলাটা বেশ ভালোই কুয়াশা হচ্ছে, আর তারপর সারাদিন এরকম ওয়েদার থাকছে। আবার কবে যে ওয়েদারটা ঠিক হবে কি জানি। আর শীতে এরকম মেঘলা ওয়েদার একদমই ভালো লাগে না আমার। শীতে বেশ মিষ্টি মিষ্টি রোদ থাকবে, এটাই <laughs> বেশ ভালো লাগে। তো যাই হোক, ওয়েদার দেখে আমি আজকে জামা কাপড়ও কিছু কাচাকুচি করিনি। তো তোমাদের দাদা ভাই এখন অনেকটাই লেট করে অফিস যায়, মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে অফিস যায়। তো আমিও এখন সকালবেলাটা একটু লেট করেই উঠি, ওই আটটা সাড়ে আটটার মধ্যে উঠি। তারপর তোমাদের দাদাভাই থাকতে থাকতে যেটুকু কাজকর্ম থাকে করে ফেলি। আমাকে দেখেই বুঝতে পারছো আমার স্নান করা হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের দাদাভাই থাকতে থাকতেই আমার ঘরের কাজ, স্নান করা, ঠাকুর পুজো এগুলো করে নিই। আর সকালবেলা টাইমটা তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট করতে চাইছে না, বলবে খিদে নেই, ইচ্ছা নেই, সবই বলে। তো আমারও ব্রেকফাস্ট বানানোর চাপ নেই, আমি জোর করি কিন্তু তবু খেতে চায় না। তো এখন ওই শুধু চা, ব্রেড, বিস্কিট, অমলেট এসবই খেয়ে যায়। তাই আমি শুধু চা আর অমলেট বানিয়ে দিলাম, তোমাদের দাদাভাই খেয়ে অফিস গেল। এবার চলো সারাদিনে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সারাদিনের কাজ বলতে এই যে রান্নাবান্না করা আর বাবুকে খাওয়ানো, স্নান করানো, এগুলোই। তো তোমরা ভিডিওটা আগে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে রান্নায় সেরকম কিছু করব না, শুধু একটু ফ্রাইড রাইস বানাবো আর চিকেন বানাবো। ছেলে মাঝে মাঝে একদমই কোল থেকে নামতে চায় না, তো ওকে কোলে নিয়েই আমাকে রান্নাটা করতে হয় বেশিরভাগ দিনই। আর দেখো খুব দরকার ছাড়া ওকে আমি নিচে বসতে দিই না, এখন যেহেতু ঠান্ডা সেই জন্য আর ঠান্ডা মেঝেতে ওকে আমি বসতে দিই না, কারণ মেঝেতে ছেড়ে দিলেই ও চারিদিক হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়ায়। তো এখন আমি ভাতের মারটা ঝরাবো, তাই সেই জন্য দেখো ওকে একটু নিচে বসিয়েছিলাম। আর ও সেই ফাঁকে দেখো কি করেছে, পুরো রসুনের ঝুড়ি উল্টে এরকম হাত দিয়ে ছড়াচ্ছে। এইসব দুষ্টুমি দেখে আমি ভাবি যে সবে তো শুরু, এখনো ভালো করে হাঁটতে শেখেনি, এরপর আরও যে কত কিছু করবে আর কত কিছু সহ্য করতে হবে। মা হওয়া মানে যে কতটা ধৈর্যের ব্যাপার সেটা আমি এখন বুঝতে পারছি। আর এত তাড়াতাড়ি এই ছোটো একটা বাচ্চা সামলে পুরো একটা সংসার সামলাতে হবে সেটা আমি ভাবিনি। মানে ভাবতে পারছো, একা হাতে এই ছোটো একটা বাচ্চা, আবার সংসারের পুরো কাজ একা একা সমস্ত কিছু ম্যানেজ করতে হয়। আর আমি যে এত কিছু ম্যানেজ করতে পারছি সেটাই আমি নিজেকে নিজে দেখে মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমি এত কিছু সামলাচ্ছি কিভাবে। তবু ঠিক হয়েই যায়, দিন ঠিক পেরিয়েই যায়। তো আমার মধ্যে এত যে ধৈর্য আর সহ্য ক্ষমতা হয়ে গেছে সেটা আমি নিজেই বুঝতে পারি না। ভগবানের কাছে আমি এটাই প্রে করি যে আমাকে যেন আরও ধৈর্য সহ্য ক্ষমতা দেয়, আমি যেন একা হাতে সমস্তটা ম্যানেজ করে চলতে পারি। তোমরা একবার ভেবে দেখো, একটা সামান্য হেল্প করার মানুষ পর্যন্ত আমি পাই না, এ টু জেড সমস্ত কিছু আমাকে করতে হয়। বাচ্চাকে এভাবে কোলে নিয়ে রান্নাও করতে হয়, তারপরেও কিছু মানুষ ভাবে যে বাচ্চা মানুষ করতে গিয়ে যত রকম কষ্ট শুধু তারাই করেছে, আমরা তো শুধু বসে খেয়ে বাচ্চা মানুষ করছি, মজায় মজায় বাচ্চা মানুষ করছি, আমাদের তো কোনো কষ্টই হয় না। তো যাই হোক, বাবু আছে বলে কোয়ার্টারে একা থাকা আমার কিছু মনেই হয় না, মনে হয় না যে কোয়ার্টারে একা একা থাকি, চুপচাপ থাকি, কারণ বাবুর পিছনে আমার সারাদিন এমনভাবে টাইম পেরিয়ে যায়, আমি একটু নিজে রেস্ট করার টাইম পাই না, কিছুই বুঝতে পারি না। তো যাই হোক, এই যে দেখো আমার সোনাটাকে ওয়াকারে দিয়েছিলাম, তো এ ঘর সে ঘর করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওকে ওয়াকারে দিলে এরকম ঘুরে ঘুরে বেড়ায় আর দৌড়ে চলে যাবে বাথরুমে। দেখতে পেলে মেন গেটটা খোলা ছিল, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে সামনের ঘরের আন্টি ওকে দেখছে কিনা, কারণ কারণ ও ওয়াকারে থাকলে আমার সামনে ঘরে যে দিদি রয়েছে সে ওকে ডাকে আর ওখান থেকে খেলা দেয়, সেই জন্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে গেছে। তো যাই হোক, কথায় কথায় আমার রান্নাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বানিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন, আর আছে মিষ্টি দই। কালকে ঘরেই মিষ্টি দই বানিয়েছিলাম, খুব ভয়ে ভয়ে বানিয়েছিলাম যে কেমন হবে না হবে, প্রথমবার ট্রাই করেছি। তো যাই হোক, জিনিসটা একবারে পারফেক্ট হয়েছিল। আর রান্না বান্না করে বাবুকে খাইয়ে স্নান করিয়ে দিয়ে একটু বাইরে দিয়ে আসলাম। তো এসে দেখি একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তো দেখো কতটা কাছ থেকে দেখা যাচ্ছে, ফোনে কতটা বোঝা যায় জানি না, কিন্তু অরিজিনালে এতটাই কাছে যে ট্রেনের ভিতরে মানুষগুলোকেও ক্লিয়ার দেখা যায়। তো আর এই যে ওয়েদার দেখো, রোদ টোদ কিচ্ছু ওঠেনি, যেমনকার তেমনই হয়ে আছে, কেউ বাইরেও বেরোয়নি ঠান্ডার জন্য। তারপর বাইরে কিছুক্ষণ ছেলেকে নিয়ে বসলাম, ওই যে দেখো আমার ছেলে, আর তারপর তোমাদের দাদা ভাই আসলো। এই যে তোমাদের দাদা ভাইও চলে এসেছে অফিস থেকে। আর আমার ছেলের কাণ্ড দেখো, আসতে না আসতে আগে পাপার কোলে উঠে বসবে, তাও চেঞ্জ করতে দেবে না, ওকে আগে আদর করতে হবে। তো দেখো ড্রেস চেঞ্জ করার আগেই বাবুকে আদর করছিল। ছেলে থাকে সারাদিন আমার কাছে, কিন্তু আদর বেশি পাপার কাছেই হয়, মানে পাপাকে দেখলে একদম ছুটে চলে যাবে এরকম ব্যাপার। তো তোমাদেরও যাদের ছোট বাচ্চা আছে তাদেরও কি এরকমই হয়?
তো যাই হোক, এবার দেখো তোমাদের দাদা ভাইকে খেতে দিলাম, ও খাওয়া দাওয়া করার পর আমি এবার খেতে বসেছি। দুজন একসাথে খেতে বসতে পারি না,
কারণ বাবুকে নিয়ে একসাথে খাওয়া সম্ভব না, ও তো আর চুপ করে এক জায়গায় বসে থাকবে না, তাই না? তাই তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেলে তখন আমি খাই। তো এখন ছেলে ওর পাপার সাথে খেলা করছে, দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার ছেলে কীরকম চিৎকার করছে। তো চলো খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট করবো। আর আমার ছেলেকে দেখো ওই যে পর্দার পিছনে খেলা করছে, পুরো বিছানা ছেড়ে এখন ওইখানে খেলা করতে ঢুকেছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।